বিচার ছিল, আজ থেকে 500 বছর পিছিয়ে যান। কি ভাই, এই ব্রাহ্মণ বৈষ্ণব ক্ষত্রিয় শূদ্র এক জায়গায় এক মঞ্চে বসত। তো সে যুগ ভালো ছিল। এখন বর্তমানে যুগ টিপটপ, বাবুর যুগ। বেবুন শব্দ থেকে বাবু, বাবু মানে ভালো, ব্যবস্থাটা আমাদের খুব ভালো। হ্যাঁ? এখন যদি একটা নাতি ভাই মরে যায়, নাচবোর অভাব হবে? কতগুলা ভাতা পাবে, কত রকমের ভাতা পাবে, নাচবো অভাব হবে বলুন কি? আর সে যুগে দাদু মরে গেলে এই দাদুর সঙ্গে শ্মশানে ঠাকুমাকেও ভরে দিত। ফিচকিরি দিয়ে বেরিয়েছে দশরথের তিনটে কুয়ো, কৌশল্যা, কৈকি আর সুমিত্রা। কৌশল্যার কুয়ো থেকে ফিচকিরি দিয়ে জল বেরিয়েছে, কৈকিতে বেঁচে না, সুমিত্রাতে বেঁচে। তো তোমার যুগেই তো এসব হইয়াছে ঘটনা, আমার যুগে তো নয়। রাজা দশরথ মূল্য বেটার হাতে পেল না, উদ্ধার হয়েছে বেটার হাতে, পিণ্ডদান হয়েছে, পিণ্ডদান পায় নাই বেটার কাছে পিণ্ড। রাজা দশরথ মরেছে, রামের কাছে পিণ্ড পায় নাই, বউ মায়ের কাছে পেয়েছে। এটা তোমার যুগে শিখেছে। তাহলে হাতি পেরিয়ে যাচ্ছে আর দশরথ রাজা লেজে আটকিয়ে যাচ্ছে। ম্যাজিক, কবিগান ম্যাজিক। তোমার কথাতে তোমাকে মারব। আর আমার যুগ ধন্য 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 ধন্য, এই ধন্য কলির যুগ ধন্য। হরে নামৈব হরে নামৈব কেবলম কলৌ নস্তব্য নস্তব্য গতিরন্যথা। যে যতবার পারবি দেখছা খানা চাবি, যে যতবার পারবি যেটি মদ খাবি, দিনান্তে একবার নয়ন বাড়ি ফেলে বাহু তুলে নিতাই গৌর প্রেমানন্দে হরি। তোমার যুগে বাবারে এতটুকু পাপ করলে চন্ডাল কুলে যেতে হইতো। একবার রাম নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। দশরথ পাপ করল, অন্ধমুনির পুত্র সিন্ধুকে বধ করল, বশিষ্ঠ পুত্র বামদেবের কাছে গেল, বলছে আমার পাপ হয়েছে, ব্রাহ্মণের ছেলে মেরেছি, উদ্ধার হবে কি করে? তিনবার রাম নাম নিল। বশিষ্ঠর পুত্র বামদেব ওরে চন্ডাল কুলে গেল। আর আমার ভগবানের নাম বললে আর মায়া মোহতে থাকতে হবে না। আর তুমি বলছো কি ভাই দাদু, ভেবে চিন্তা দেখে বলছো তো, ভাবনা চিন্তা করিয়া আসতে। তুমি এসেছো কোথা, মেলাটা করছো কোথা, আজ গানটা করছো কোন জায়গায়? এই তো নাতির আগ্রায়। এই আগ্রাটা কার? বর্তমান কলিযুগে বীরভূমের মাটিতে কেন্দ্র বিল্ল গ্রামে এই কলিযুগের নাতিরা পেয়েছে ভগবানকে গোলক বৈকুণ্ঠ থেকে আজ বীরভূমের মাটিতে নামাইছে।
আর তোমার যুগে অশ্বমেধ, গোমেধ, গোপালন কত যজ্ঞ করিয়ে মুনি ঋষিরা ঘর ছেড়ে বাড়ি ছেড়ে বউ ছেড়ে দিয়ে বন্যা বসে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে করে ভগবান মিলত না। আর আমার যুগে কলি যুগে ভগবান নিজেই এসে এসে কি বলছে? একবার হরি বলে হরি বল বলো, হরি বলে হরি বল বলো, হরি বলে হরি বল।
হরি বলে হরি বলে বল, হরি বলে হরি বল বল, হরি বলে হরি বলে বল, হরি বলে হরি।
খাবি মাগুর মাছের ঝোল, পাবি যুবতী নারীর কোল। খাবি মাগুর মাছের পাবি যুবতী।
খাবি মাগুর মাছের ঝোল, পাবি যুবতী নারীর কোল।
হাসছেন কেন? হাসছেন। আমার যুগ এটা, আমার যুগ এটা, কলি যুগ এটা, আপনার যুগ, শুধু আমার না আপনার যুগ। কি খাবি মাগুর মাছের ঝোল, পাবি যুবা নারীর কোল। খাবি মাগুর
মাগুর মাছের ঝোল, পাবি যুবতী নারীর কোল।
সবাই মিলে একবার সবাই মিল বাহু তুলে বলে হরি বলে,
একবার হরি বলে হরি বল,
একবার হরি বলে।
একবার হরি বলে হরি বল, হরি বলে হরি বল।
এবার শোনো শোনো গো দাদু, দাদু গো তোমার কাছে গায় আজ বর্তমান কলি যুগে কেমন ধারা হয়। বলে এই যে আমাদের কবি, আজ কবি গানের মাঝে আমি দেখাইয়ে যাব আজ অতি যত্ন করিয়ে। আজ নাম যার নিতাই ঠাকুর গো, এই বীরভূমের মাটিতে এলো নিতাই ঠাকুর। নিতাইয়ের জন্ম কোথায় গো? এই বীরভূমের মাটিতে কলিযুগে। আজ বীরচন্দ্রপুর গ্রাম। আজ জানাই কবি গানে প্রাণ। আজ নিত্যানন্দ ঠাকুর চলে এলো। এবার নিতাই ঠাকুর এসে আবার কি কর্ম করিল আমি এক এক করে দিয়ে যাব কবির গানে ভালো। আজ শোনো আমার দাদু ভাই, আজ শোনো নাতির কাছে, আমার নিতাই এলো নবদ্বীপে, দেখো বিচার করিয়ে। আমার ভাই ছিল হাইরে বড়ি, যারে গৌরাঙ্গ নাম। আজ আমার প্রাণ দাদু তোমায় জানাইলাম। আজ গৌর বলে ওরে দাদা, আজ গৌর বলে ওগো গো, এই কলির জীবকে উদ্ধার করতে হবে। গৌর বলছে, গৌর হরি ও যে দাদা নিতাই বলছে, ওগো কোনো চিন্তা নাই, তবে আমি যখন আছি কলিজীবের সাধ্য কি, তাদেরকে কানে অবশ্যই নাম দেব। এবারে নিতাই দাদা সেদিনেতে কি কর্ম করিল, ওগো খোল করতাল নিয়ে আবার ওই না নবদ্বীপে গেল। এবারে নবদ্বীপে গিয়ে আমার ওগো বিচার করা চাই, আমার নবদ্বীপে দক্ষিণ দেশে ওগো নিতাই চলিয়া যায়। আমার যেখানেতে আছে ওগো জগাই মাধাই জানি, আমার খোল করতল নিয়ে ওগো নিতাই ঠাকুর শুনি, আমার নিতাই ঠাকুর গেল চলে। এই না হরি নাম যে দিতে, আর মাথায় ছিল নেশার ঘরে, নিতাইকে কলসির কানা মারে। দেখুন মাথায় ছিল, আমার মনে হয় ও মালটা ওর দলের, মনে হয় দাদুর দলের মাল, মালটা দাদুর দলে ছিল, কলসির কানা এসে ছাপ করে মেরে দিয়েছে। আর মহাপ্রভু রেগে গিয়ে সুদর্শনকে ডাকছে। তখন দাদা নিতাই বলল, মারিল কলসির কানা, মারিল কলসির কানা, তাই বলে কি নাম দেব না।
মারিল কলসি কানা, তাই বলে কি প্রেম দেব না।
মারাইলে মারিলি কলসি কানা, মারিলি কলসি কানা, তাই বলে কি নাম দেব না।
মারিলি কলসি তাই বলে কি প্রেম দেব না।
একবার তরা করে আয়নায় আমার কাছে,
দয়া করে আই নাই আমার কাছে, দয়া করে আই নাই আমার কাছে।
একবার বাহু তুলে মাথায় হরি বল না,
ওই বাহু তুলে মাথায় হরি বল,
একবার বাহু তুলে মাথায় হরি বল না,
বাহু তুলে মাথায় হরি বল,
বলি এ জগতে আসতে
তুলে একবার হরি বল না, এ জগতে আসতে হবে না।
আমার কলিযুগ ধন্য, কলিযুগ ধন্য। নাম যার হাবিবুল্লাহ। আহা ভাইয়া রে, নাম যারা হাবিবুল্লাহ, আজ কি কর্ম হয়েছে দেখো, হাবিবুল্লাহর ঘরে ওগো হারেস যে গিয়েছে, আজ হারেস গেল ওগো আমার, আজ চিন্তা কিছু নাই। আজ ব্রাহ্মণের ঘরে ছেলে ওগো মুসলমানের ঘরে গিয়ে মানুষ হচ্ছে ভাই। দেখো মুসলিম পাড়ায় মানুষ হলো, আমার কৃষ্ণ নাম করে নবাব হোসেন শাহ সেই দিনেতে আমার কানে যে শুনেছে যে হাবিবুল্লাহর ঘরে ওগো একজন ছেলে যে রয়েছে, আরে মুসলমানের ছেলে হয়ে কৃষ্ণ নাম করেছে। এবার পায়দা দিয়ে তারে ওগো ধরে নিয়ে এলো। ছোট ছোট করে বলবো, পুরো বৃত্তান্তটা বলবো না, মাঝে মাঝে বলবো, কিছু বাদ দেবো। আপনারা ভেবেন না যে কবিয়াল বাদ দিচ্ছে, কিছু কিছু বাদ দেবো, মানে অত সময় নেই। এবার 22 বাজারে জানি বেত্রাঘাত দিল। এবারে যত মারে তত হারিস আমার কৃষ্ণ নাম করে, আমার যত মারে তত হারিস কৃষ্ণ নাম করে। ওগো তথাপি হারিসের মরণ নাহি ঘটে। এবার কান্দে কান্দে লাঠিয়াল তারা হারিসের পা ধরিল, বলে ওরা হারিস তুই যদি আজকে মারা নাহি যাবি ভালো, তোর বিনিময়ে আমাদের গো ওগো প্রাণ যাবে চলে, তাহলে আমাদের ছেলে মেয়ে উপোস রয়ে যাবে। এবার লাঠিয়ালের কথা মতো হারিস বলে দিল বাণী, আজ তোদের কথার মতো আজকে মরিয়া যাবো আমি, তোদের কথা মতো একবার মরব। ঠাকুর সাহেব, আমরা কেউ জ্যান্ত আছি নাকি? আপনারা আছেন, মনে কিছু করবেন না। আমরা এই সংসারী মানুষরা জ্যান্ত আছি নাকি? আমরা তো সবাই মরা, আমরা তো সবাই মরা। কতবার মরেছি আমরা? বাবা যখন মাকে দিয়েছে তখন একবার মরেছি, মরি নাই। আবার মা বাবাতে মিলিয়ে যখন একটা মেয়ের সঙ্গে ঢুকিয়ে দিয়েছে বাসর ঘরে, ফুলের শয্যা ঘরে, কি বাবা গুরু সঙ্গ না করলে তখন একবার মরেছি, মরি না।
তখন একবার মরেছি, তাহলে দুবার মরা হয়ে গেল। বাবা মেরেছে, বউ মেরেছে, আর একবার মরণ আছে। আর একবার মরণ কখন? যেদিন দেহ থেকে প্রাণ হবে অন্তর্ধান, লোকে বলবে সেদিন মরা।
ওগো লোকে বলবে সেদিন মহারাজ, লোকে বলবে সেদিন মহারাজ।
যেদিন দেহ থেকে প্রাণ চলে যাবে সেদিন মরা বলবে। হারিস বলছে কোনো চিন্তা নাই, তোদের বাঁচানোর জন্য আজ আমি মরবো, একবার মরবো। এবার হারেস গো হাইরে মরি কি কর্ম করিল, আজ 22 বাজারে জানি বেত্রাঘাত খেল। এবার বেত্রাঘাত খেয়ে আমার কি কর্ম করেছে, আমার বাবলা নদীতে আমার ফেলে যে দিয়েছে। বাবলা নদীতে, বাবলা নদীটা কোথায় মিশছে গো? আপনারা নবদ্বীপ থেকে মিয়াপুর গেছেন, মানে মায়াপুর, এখন হয়তো মায়াপুর। নবদ্বীপ থেকে স্টিমার ভাড়া করে যদি মায়াপুর যেতে হয়, দেখবেন ওপারে একটা নদী এসে ওখানে মিশছে। আর একটা শাখা গিয়ে দেখবেন শান্তিপুরে মা সুরধ্বনি গঙ্গাতে মিশছে। বাবলা নদী, ওই বাবলা নদীর পারে বাস আমার অদ্বৈত ঠাকুর নিবাস। অদ্বৈত ঠাকুর, যার কোনো দ্বৈত ভাব নাই, ওই না শান্তিপুর হইল। আজ ওগো আমার দাদু ভাই তোমায় বলবো ভালো। এবার ভাসতে ভাসতে ঠাকুর আমার ওই না বেনা পোলে এলো। আজ বেনা পোলে এসে আমার কি কর্ম করিল, এবারে বোনা পোলে এসে আমার কি কর্ম করেছে, একটা সুন্দর পাতার কুটির নির্মাণ করেছে। বেনা পোলে এসেছে কে? হরিদাস। এবারে বেনা পোলে এসে আমার আজ 3 লক্ষ নামে ব্রত হইল। আজ 3 লক্ষ নামে ব্রত কে জানে না ভালো। 3 লক্ষ নাম জপ করবে। এই দেখো হরিদাস ঠাকুর কলি যুগে কেমন আছে মানুষ। ভাই তোমাকে দেখাবো, দাদু ভাই দেখো 3 লক্ষ নাম করছে। তাহলে প্রথম দিন 3 লক্ষ, দ্বিতীয় দিন 2 লক্ষ, তৃতীয় দিন 1 লক্ষ। রামচন্দ্র খান, নবাব হোসেন শাহ সুদক্ষ কর্মচারী রামচন্দ্র খান শুনতে পেয়ে লক্ষ হীরাকে পাঠিয়েছে। সাধু বাবা বাবাজি না ডিগবাজি, ওকে পরীক্ষা করতে হবে হরিদাসকে। পরীক্ষা করার জন্য করলো কি না, লোক হীরাকে পাঠাইলো। তাহলে প্রথম দিন 3 লক্ষ, দ্বিতীয় দিন 2 লক্ষ, তৃতীয় দিন 1 লক্ষ, টোটাল হইল ক লক্ষ? দাদা হরিবল হরিবল হরি হইল ক লক্ষ? 3 2 5 আর 1, 3 2 5 আর 1 6, তাতে 6 লক্ষ হইল কেন গো? 1 লক্ষ হইতে পারতো, 2 লক্ষ হইতে পারতো, 6 লক্ষ হইল কেন? আমাদের দেহতে 6টা দস্যু আছে, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। এদেরকে নামমুখী কৃষ্ণমুখী করার জন্য আজ নাম বিজয়ী আজ পুরুষ হরিদাস 6 লক্ষ নাম জপ করছি। এবার লক্ষ হীরা চলে এলো বিচার করা চাই। আজ আপনাদের কাছে আমি বলবো না, লোক হীরা কাছে এসে গো ওগো যেমন দাঁড়াল।